রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। সুন্দর একটা সকালের সবাইকে শুভেচ্ছা রইল। আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমার তো শরীরটা অত একটা ভালো নেই গো, সঙ্গে তো ডুগ্গু পাপ্পারও, কি আর করা যায়। কিন্তু দেখো এতটাই কুয়াশা পড়েছে সকালবেলা, কি বলবো, একেবারে এই কুয়াশা 10টা পর্যন্ত ছিল। না কোনো কাজ করতে পারছি ভালো মতো, ওই বসে শুয়ে বসে আর কি টাইমটা কাটাচ্ছি। এই দিকে তোমাদের দাদা ভাই গাড়িটা পরিষ্কার করে নিচ্ছে, মানে ওই যে সকালবেলা জল টল ঢেলে, মানে যেহেতু কাজে বেরিয়ে পড়বে খাওয়া দাওয়া করে, তো সকাল সকাল এটা রোজকারই ডিউটি করে থাকে আর কি। তো তোমাদের দাদা ভাই এখন খেয়ে টেয়ে আর কি বেরিয়ে পড়বে। তো দেখো এখন সময় বাজে 8:30। প্রচুর কুয়াশা, বাইরে কিছুই দেখা যাচ্ছে না, মানে খুব অবস্থা খারাপ। তো ডুগ্গু সোনা উঠেছিল, উঠে একটু টাইম পড়তে বসলো, ভেবেছিল স্কুল যাবে, কিন্তু দেখলো আবার জ্বর এসে পড়েছে। তারপর না জানো ও আবারও কম্বল নিয়ে শুয়ে পড়লো। আমার এটা দেখে না একেবারেই মনটা খারাপ হয়ে গেল। এমনিতে আমারও শরীর ভালো না, তাও নিজেরটা নিয়ে চলা যায়, কিন্তু সন্তানের যদি এরকম হয় না, তখন কোনো মারই মনটা হয়তো একেবারেই ভালো লাগে না। তখন কি মার মনে কোনো কিছু ভালো লাগে? কোনো কাজকর্মই ভালো লাগে না, না খাওয়া দাওয়া ভালো লাগে না, কিছুই না, ঠিক না? তো ডুগ্গু সোনা উঠে যখন দেখলাম পড়তে বসেছে, তখন কিন্তু আমার খুব ভালো লাগলো। আধা ঘন্টাও পড়তে পারলো না ছেলেটা, আবারও শুয়ে পড়লো। বলল, মা শরীরটা আমার ভালো লাগছে না। তো আমি বললাম, বাবা তুমি ঘুমিয়ে থাকো। তো ওকে একটু বিস্কুট খাইয়ে, কিছু খেতেও চাইছে না, ওর বলে মুখের মধ্যে পুরো তিতা লাগে, মানে আমারও কিন্তু সেম এই প্রবলেমই হয়ে আছে, আমিও বুঝতে পারছি। তো আমি বললাম, বাবা বিস্কুটটা খেয়ে ওষুধটা খেয়ে তুমি শুয়ে পড়ো। তো ওই আর কি ছেলেকে খাইয়ে একটু শুইয়ে দিলাম। ঘরে প্রচুর কাজ জমে আছে, কিন্তু ইচ্ছে নেই কোনো কাজ করার, কিন্তু কি করি বলো, করতে তো হবেই। কত এমনিতেই ফেলে রাখবো কাজগুলো বলো। তো ভাবলাম আজকে না এক কাজ করি, আজকে বিছানার চাদর, বালিশের কাভার এগুলো একটু ধুয়ে নেই, কারণ অনেক দিন হয়ে গেছে এগুলাকে ধোয়া হয় না, বেডশিট চেঞ্জ করা হয় না। আজকে 10-12 দিনের উপরে হয়ে গেছে। কালকে রাত্রেবেলায় যখন শুয়েছিলাম না, তখনই আমার কাছে যেমন একটা অন্যরকম লাগছে যে না, এগুলাকে একটু ধুতে হবে, পরিষ্কার করতে হবে। আর যেহেতু ঠান্ডা দিন, ঠান্ডা দিনে দেখবে বালিশ টালিশগুলোর কভার উভার কিরকম জানি একটা হয়ে যায়, ঠিক না? তো ভাবলাম যে না থাক, যতটুক পারি আজকে আবারও করতে থাকি, কারণ ফেলে রেখে লাভ নেই, ওই আগে হোক পরে হোক করতে তো হবেই। তো এদিকে ডুগ্গু সোনাকে বিছনার থেকে উঠিয়ে এই মাথা থেকে এই মাথায় নিয়ে আসলাম, আর মানে বালিশের কাভারগুলো আর বিছনার চাদরটা বের করে নিলাম। আজকে এগুলো একটু ধুয়ে নেব। রৌদ্র উঠেছে, তো ভাবলাম যে না একটু পটাপট করে ধুয়ে নিই। পটাপট করলেও হয় না, যেহেতু টাইমও অনেক হয়ে গেছে, কুয়াশায় পুরো 10টা পর্যন্ত ছিল। তারপরে গিয়ে যখন রৌদ্রটা দেখলাম, আমি ভাবলাম যে না, এখন তো ঠান্ডা দিন, এখন এরকমই থাকবে, ফেলে রাখলে হবে না, ধুয়ে নিই। এখন মানে ওই যে রাত্রের বাসন, সকালের বাসন এগুলো ধুয়ে নিচ্ছি। রৌদ্রটা শরীরে লাগছে না, ভীষণ ভালো লাগছে জানো তো, ইচ্ছে করছে রৌদ্রটার মধ্যেই যেন বসে থাকি, কিন্তু এই রৌদ্রটা যে খুব বেশি একটা সময় থাকবে না, ওই ধরো আধা ঘন্টা 1 ঘন্টার মতো থাকবে, চলে যাবে তারপরে। তো রৌদ্রর মধ্যে এমনিতেও দেখবে ঠান্ডা দিনে কিন্তু কাজ করতে ভালো লাগে, মানে ঠান্ডাটা কম লাগে আর কি, ঠিক না? তো দেখো এখন ওই যে কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো 1-1.5 ঘন্টার মতো, কারণ যদি সঙ্গে সঙ্গে ধুয়ে নিই না তাহলে কিন্তু পরিষ্কার হয় না। তো কাপড়গুলো ভিজিয়ে আমি এসে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না বসিয়ে দিলাম বলতে গেলে কি, দিনটা ছিল শুক্রবার, যেহেতু শুক্রবারে নিরামিষ খাওয়া দাওয়া করি, আর ডুগ্গু সোনা সোয়াবিন তরকারি খেতে ভীষণ ভালোবাসে, ওরও খাওয়া দাওয়া নেই। তো ওকে জিজ্ঞেস করলাম, বাবা তোমার জন্য সোয়াবিন তরকারি আমি রান্না করছি, ভাত খাবে তো? তারপরে বলল হ্যাঁ খাবো। তো আমি ভাবলাম যে কাপড়গুলা না হয় পরেই ধোবো, 1-1.5 ঘন্টার মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। তো ওই আর কি শুক্রবারও, আর যেহেতু ডুগ্গু সোনা খেতেও ভালোবাসে সোয়াবিন তরকারি, তো ওই যে সোয়াবিনটা রান্না করে নিলাম। দেখি ছেলেটা এখন ভাত খায় কি না, কারণ ও না খেলে আমারও পেটে ঢুকে না জানো তো খাওয়া। তো রান্না বাড়া কমপ্লিট হওয়ার পর ছেলেকে ডাক দিলাম, বাবা উঠো ভাতটা খেয়ে নাও। হয়তো ওষুধ খাওয়ানোর পর ওর শরীরটা একটু ভালো লাগছিল, তো আমারও মনটা একটু খুশি হয়ে গেল, কারণ ছেলেকে দুইটা ভাত খাওয়াতে পেরেছি আজকে অনেক দিন পর। আর একটু সোয়াবিনও যেহেতু ভালোবাসে, তো ওই যে দেখো এখন আমিও নিয়ে একটু বসে পড়লাম, খেয়ে নেব, কারণ আমারও পেটে কিন্তু খাওয়া নেই। তো খেয়ে টেয়ে ওই যে এখন লেগে পড়লাম কাপড় ধুতে। কাপড় ধোয়াটা তো আজকে 3-4 দিন ধরে রেগুলার চলছে, কিন্তু ওই যে দিনের বেলা কাজ করি, তারপরে দুপুরবেলা একটু ভাত খাওয়ার পর আবারও শরীরটা খারাপ করে নেয়, তারপর আর কোনো কাজ হয় না। আজকে 3-4 দিন হয়ে গেছে আমার কাপড় জমা হয়ে আছে, গুছানোই হচ্ছে না। একা ঘরে কতটা সুখ দেখতে পাচ্ছ তো? না খেয়ে থাকলেও কেউ বলবে না খেয়ে নাও, কাজ না করলেও কেউ বলবে না তুমি বসো আমি তোমার কাজটা করে দিই। ভালো লাগুক চাই খারাপ লাগুক, নিজের কাজ নিজেরই করতে হয়, ঠিক না? তো এই আর কি, আমি আমার এই কাজের ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু জানো তো, কিছু মানুষের কিছু কটু কথা না একেবারে শরীরে লেগে যায়। তো কি হয়েছে জানো, তোমাদের দাদাভাইকে নাকি একজনে বলল, ঘরে খাওয়া নেই, তোর বউ দেখি সারাদিন খালি ভিডিওই তৈরি করে, কয় টাকা ইনকাম করে রে? না করলেও তো তোর চিন্তা নেই, আর কয়দিন পরে তোর বউয়ে টাকা ইনকাম করবে আর তুই ঘরে বসে বসে খাবি বউয়ের টাকায়, তোর তো আর কোনো চিন্তাই নেই। তোমরাই বলো বন্ধুরা, আমি কি কোনো ভিডিও খারাপ ভিডিও করছি? আমি আমার কাজের ভিডিওগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিও করে যদি আমি একটু এগিয়ে যেতে পারি, সেটাতে কিছু মানুষের যে এতটাই অসুবিধা, বা 2টা টাকা যদি ইনকাম করি এটাতে যে এতটাই অসুবিধা, আমি মানে বুঝতে পারছি না কি অসুবিধা এটাতে। আমি তো এখানে খারাপ কিছু করছি না, না খারাপ কিছু দেখাচ্ছি, নিজের কাজকর্মের ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে, ঠিক না? তো আর কি, তোমাদের দাদাভাই অবশ্য আমাকে এমন কিছু বলে নাই, বলল বলতে দাও আমিও শুনছি, তুমি তোমার কাজ করে যাও, আমি তো তোমার পাশে আছি। তো ওই আর কি, মানে তখন মনটা ভালো লেগেছে যে যেটাই হোক তোমাদের দাদাভাই কিন্তু আমাকে একবারও এই এত বড় কটু কথা শোনার পরও আমার সঙ্গে একটুকু মানে কোনো খারাপ ব্যবহার করে নাই। উল্টা আরও বলল তুমি তোমার কাজ করে যাও, এখন লোকে অনেকে অনেক ধরনের কথাই বলবে, সেই সব কান পেতে লাভ নেই। নাহলে সত্যি জানো তো বন্ধুরা, আমার মনে না এক একবার এমন লেগেছে, মানে ভেবেছিলাম বন্ধই করে দেব, তারপরে ভাবলাম যে না, কুত্তায় তো ভৌ ভৌ করবেই, কুত্তার ভৌ ভৌ শুনে যদি আমিও ভৌ ভৌ শুরু করে দিই তাহলে তো আর চলবে না, ঠিক না? তাহলে সেও কুত্তা আমিও কুত্তা, দুজনের মধ্যে আর কোনো ডিফারেন্সই থাকবে না। তো যাই হোক, কাপড় টাপড় ধুয়ে মেলে এখন স্নান করে নিলাম, গরম জল করলাম এক ডেকচি, মানে মাথাটা অনেক নোংরা হয়েছিল তো ভাবলাম আজকে মাথাটা একটু ধুয়ে নিই। তো ওই আর কি স্নান করে চলে আসলাম। আর আমার ডুগ্গু সোনা কিন্তু এখনও ঘুমিয়েই আছে, ও এখন পর্যন্ত উঠেনি, ওই ভাত খেয়ে যে শুয়ে পড়েছিল। তো দেখো এখন এসে ওকে আমি উঠালাম যে বাবা এখন উঠে পড়ো। এখন শরীরটাও ধরে দেখলাম শরীরে জ্বর নেই, তো ও উঠে পড়লো। তাও শরীরটা একটু খারাপ খারাপ করছে, তো ওকে একটু আমি আদর করে নিলাম, কারণ ও যদি মুখে হাসি থাকে না তখন কিন্তু আমারও মনটা ভীষণ ভালো লাগে।
এখন সময় বাজে তোমার 2:30টার মতো। দেখো কতটা সময় চট করে চলে চলে গেল, মানে ছোট দিনের বেলা তো পট করে কিন্তু 2:30টা বেজে গেল। তো এখন আর কি ওই যে বিছনা চাদর আরেকটা বিছিয়ে নিচ্ছি। আমার জানো তো ঠান্ডা দিনটা না একদমই পছন্দ না, এমনিতেই বেমারের বাসা, তার উপরে সকাল সকাল কাজ করা যায় না, প্রচুর ঠান্ডা থাকে, কুয়াশা থাকে। আর তারপরে যখন কাজ করবে সেই কাজ করতে করতে 2টা 3টা বেজে যায়, তো আবারও সন্ধ্যা হয়ে পড়ে। তো আজকে আমারও ঠিক এমনই দশা, এখন তো প্রায় ওই 3টা বেজেই যাবে আর কিছুক্ষণের মধ্যে। তো এখন একটু ভাত খেয়ে নেব, ভাত টাত খেয়ে একটু রেস্ট টুস্ট করলাম। তারপরে এখন হলো সন্ধ্যার পর। এই যে দেখো বিছানায় কাপড়ের গাড্ডি, আজকে 3-4 দিন হয়ে গেছে কাপড় গুছানো হচ্ছে না, শরীরেই ভালো লাগে না, কি করেই বা কাপড়গুলো গুছাই বলো তো। তো আজকে যখন দেখলাম যে না শরীরটা একটু ঠিক আছে, তো আস্তে ধীরে করে করে ফেলি আর কি, কাপড়গুলা গুছিয়ে নিই। প্রচুর কাপড় জমে গেছিলো তো, ঘুরতে যাওয়ার কাপড়, ঘরের কাপড়, তোমাদের দাদা ভাইয়ের কাপড়, অনেক অনেক কাপড়। আর আমার তো নাইটি যে কয়টা ছিল সব কয়টাই নোংরা হয়েছিল, মানে খালি পরছি আর রাখছি, এগুলো আর ধোয়া হচ্ছে না। তো ওই যে আজকে 2-3 দিন ধরে ধুতে ধুতে আজকে গিয়ে শেষ করলাম কাপড় ধোয়া। মানে এখন আর ঝামেলার কাজগুলো নেই আর কি, মানে যেগুলো বেশি নোংরা ছিল সেই সব কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আর যেগুলো কাজ আছে বাড়িঘরের, এগুলো হালকা হালকা কাজগুলো করব আস্তে আস্তে করে। এখন আর কোনো মানে চিন্তা নেই। কাপড় নোংরা থাকলে দেখবে ভালো লাগে না কিন্তু, মানে এমন লাগে যে কখন ধুয়ে ফেলবো কাপড়গুলো, আর ধুলে পরেই শেষ হবে, ঠিক না? তো এখন ডুগ্গু সোনা টিভি দেখছে বসে বসে, ওরও শরীরটা একটু ভালো আছে। আজকে সেই সকালবেলা ওষুধ খাওয়ানোর পর, তারপরে ঘুমার থেকে ওঠার পর ওর শরীরটা অতটা আর খারাপ করেনি। তো ও বসে বসে টিভি দেখছে কম্বলের তলে, আর আমি এদিকে এসে এই যে সমস্ত কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো যাই হোক, একটা অনেক বড় আমার যেন কাজ শেষ হয়েছে। তো সামনের রুমের সোফাগুলো একটু নোংরা হয়েছিল, এগুলো একটু পরিষ্কার করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ অনেকে তো অনেক ধরনের কথা বলে, তোমরা কি ভাবো আমার বিষয়ে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, আজকে সারাদিন অনেক কাজ হলো, অনেক রেস্ট হলো, এখন একটু চা খেয়ে নিলাম গরম গরম, মানে খেয়ে নেব। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে দেখো আমার ডুগ্গু।